ভারতকে মৃত অর্থনীতি বলেছিলেন ট্রাম্প, কিন্তু শুধু ধনতেরাসের কেনাকাটায় দেশের পাওয়ার বুঝিয়ে দিল। সোনা রূপা সহ অন্যান্য পণ্য জমিয়ে কেনাকাটা করলো দেশবাসী। সোনা ও রূপো কেনার অঙ্ক দেখলে ভিড়মি খাবেন আপনিও। জানেন ধনতেরাসে কত টাকার সোনা রূপো কিনল দেশবাসী, আর অন্য হাতে কত টাকার কেনা বেচা হলো এই উৎসবে? ট্রাম্প বলেছিলেন ডেড ইকোনমি। মার্কিন প্রেসিডেন্টের সেই কথায় সায় দিয়েছিলেন খোদ বিরোধী দলনেতা রাহুল গান্ধীও। যদিও বাণিজ্য সংগঠনের অনুমান বলছে, চলতি বছর ধনতেরাসে বিপুল কেনাকাটা করেছে দেশবাসী। যেখানে সোনা ও রূপোর আকাশ ছোঁয়া দাম, সেখানেও থেমে থাকেনি। মন খুলে সোনা, রূপো, অন্যান্য জিনিস কিনেছে দেশবাসী। ধনতেরাসে কেনাকাটার সুখ ও সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হয়, তাই মানুষ তাদের বাজেট অনুযায়ী জিনিসপত্র কেনেন। সাধারণত ধনতেরাসে মানুষ সোনা, রূপো, বাসনপত্র, দেবী লক্ষ্মী ও ভগবান গণেশের মূর্তি, মাটির প্রদীপ এবং অন্যান্য পুজোর জিনিসপত্র কেনেন। অনেক ক্রেতা আবার মোবাইল ফোন, ল্যাপটপ এবং ট্যাবলেটের মতো ইলেকট্রনিক্স গ্যাজেটও কিনে থাকেন। Confederation of All India Traders তাদের প্রাথমিক অনুমান অনুযায়ী এই ধনতেরাসে সারা দেশের মানুষ প্রায় 1 লক্ষ কোটি টাকার কেনাকাটা করেছে। সোনা ও রূপো কেবল 60,000 কোটি টাকারও বেশি বিক্রি হয়েছে। সংবাদ সংস্থা এএনআই এর সঙ্গে কথা বলতে গিয়ে সিএআইটির প্রতিনিধি জানিয়েছেন, গত দুদিনে সোনার বাজারে ব্যাপক ভিড় দেখা গিয়েছে। প্রাথমিক অনুমান অনুসারে শুধুমাত্র সোনা এবং রূপোর লেনদেন 60,000 কোটি টাকারও বেশি হয়েছে। অন্যদিকে দিল্লির সোনার বাজারে 10,000 কোটি টাকারও বেশি বিক্রি করার রেকর্ড রয়েছে, যা গত বছরের তুলনায় 25 গুণ বেশি। এছাড়া সোনা ও রূপোয় বিনিয়োগও অব্যাহত রয়েছে। দেশে সোনার দাম ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। গত বছর প্রতি গ্রাম 10 গ্রামের সোনার দাম যেখানে 80,000 টাকা ছিল, সেখানে এবছর তা বেড়ে দাঁড়িয়েছে 1,30,000 টাকারও বেশিতে, যা প্রায় 60% বৃদ্ধি। এদিকে 2024 সালে রূপোর দামও প্রতি কিলোগ্রামে 98,000 থেকে বেড়ে দাঁড়িয়ে হয়েছে 1,80,000 টাকা, যা 55% বৃদ্ধি পেয়েছে। এই সত্ত্বেও মানুষ এটি কিনতে পিছুপা কেন হচ্ছে? সিএআইটি জানিয়েছে, সোনা ও রূপো ছাড়া অন্যান্য বিভাগেও বিক্রি ভালো ছিল, যার মধ্যে রান্নাঘরের জিনিসপত্রের জন্য 15,000 কোটি টাকা, ইলেকট্রনিক্সে 10,000 কোটি টাকা, সাজসজ্জার জিনিসপত্র, দিয়া এবং পুজোর জিনিসপত্রের জন্য 3,000 কোটি টাকা এবং শুকনো ফল, মিষ্টি, পোশাক, যানবাহন এবং অন্যান্য জিনিসপত্রের জন্য 12,000 কোটি টাকা ব্যয় করা হয়েছে। সিএআইটি জানিয়েছে, এবছর ব্যাপক কেনাকাটার জন্য জিএসটির সংস্কার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর vocal for local প্রচার কাজে লেগেছে। এর ফলে স্থানীয়ভাবে উৎপাদিত পণ্যের চাহিদা বৃদ্ধি পেয়েছে, যার ফলে ছোট ব্যবসা এবং কারিগররা উপকৃত হয়েছেন। সিএআইটি আরও উল্লেখ করেছে যে এই দিনে মানুষ কেবল ঐতিহ্যবাহী বাজারে নয়, অনলাইনেও ব্যাপকভাবে কেনাকাটা করেছে। Bureau report, Talk to Time.